অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বাণীর চ্যানেলে। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো অপেক্ষার অবসানের পরে যেখানে পৌঁছেছিলাম সেটা তো তোমরা অনেকেই জেনে গেছো অলরেডি, যারা আগের ভিডিওটা দেখেছো। তো তাও আবারও বলছি, আমরা পুরীতে পৌঁছে যাওয়ার পর খুব টায়ার্ড ছিলাম, তারপরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে সমুদ্রে স্নান করে এসে ভাত টাত খাওয়ার পরে আবার একটুখানি রেস্ট নিতে হয়েছিল, কারণ যেহেতু সারা রাত জাগা, সবাই প্রচণ্ড পরিমাণে ক্লান্ত ছিলাম। যাই হোক, রেস্ট নেওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর ঘুম থেকে উঠে ভাবলাম চলো সমুদ্রের ধারে এসছি, আর সন্ধ্যাবেলা সমুদ্রের পাড়ে যাবো না, এটা তো হতেই পারে না। তো রেডি হয়ে সবাই মিলে চলে এসেছি সমুদ্রের ধারে। এসে এতটা সুন্দর লাগছে, সত্যি বলছি, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু চোখে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে সত্যিই অনেক পার্থক্য আছে। তো বোন এখানে এসে নিজেকে দেখে তো আর আটকে রাখতে পারছিল না, ও ভিজবে বলে প্রায় সমুদ্রের ধারে আবারও চলে যাচ্ছিলো, কিন্তু আমরা ওকে বারণ করতে যাই হোক যাইনি। তো আমি বেশি দূর যাইনি, আমি একটুখানি গিয়ে কোনো রকম ভিডিও বানানোর জন্য গিয়েছিলাম। তো ভিডিওটা বানিয়ে নিয়ে আবার আমি ওপরে কিন্তু উঠে এসেছি, পাটা ভেজাইনি। তারপর এখানে কিন্তু প্রচুর লোকজনের ভিড়, প্রচুর লোকজন সমুদ্রের ধারে বসে আছে। তো আমরাও বেশ কিছুক্ষণ এখানে সবাই মিলে বসেছিলাম, গল্প করলাম। তারপর ভাবলাম যে না, চলো একটু মেলার দিক থেকে ঘুরে আসা যাক। মানে সমুদ্রের পাড় থেকে সত্যি বসে থাকলে ওখান থেকে আর উঠতে ইচ্ছা হয় না, কিন্তু যেহেতু আমরা ঘুরতে এসেছি, ঘোরাটা তো অবশ্যই আগে। তো চলো আমরা একটুখানি মেলাতে যাব সবাই মিলে। যারা যারা পুরীতে এসছো তারা তারা সবাই জানো যে স্বর্গদ্বারের ওদিকে একটা বিশাল পরিমাণে একটা মেলা বসে। যে আমরাও ভাবলাম চলো একটু মেলা থেকে ঘুরে আসা যাক। আজকে প্রথম দিন, শুধু একটু ঘুরেই নেবো, বেশি কিছু আজকে কেনাকাটা করবো না, যেহেতু আমাদের হাতে এখনও অনেকটা সময় আছে। আজকে প্রথম দিন মেলাটা একটুখানি ঘুরে নেওয়া যাক। তারপর মেলাতে আসার পর একটুখানি ঘোরাঘুরি করছিলাম সবাই মিলে। তো মেলাটা এত বিশাল পরিমাণে মেলা, কে যে কোথায় হারিয়ে যাচ্ছে সত্যি বলছি খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। যে যেখানে যেটা দেখতে পাচ্ছে সে সেখানে দাঁড়িয়ে পড়ছে। তো আমি তো কাউকেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখলাম এই যে এখানে জামাইবাবু, মা, দিদি আগে আগেই আছে। তারপর বোন ভিডিওটা বানাচ্ছিল। তো তারপর যাই হোক, সবাই যার যেটা ভালো লাগছে সে সেই দোকানটা ঢুকে গিয়ে একটু করে দাঁড়িয়ে পড়ছে। তার মানে মেলাটা এত পরিমাণে বড়, কে যে কোন দিকে চলে যাচ্ছে সত্যিই খুঁজে পাচ্ছিলাম না। তারপর যাই হোক, আমি আমার মতো একটুখানি ঘুরতে শুরু করে দিলাম। আমি আর বোন দুজনে একটু এই দোকান ওই দোকান ঘুরে একটু ঢুকে জিনিসপত্র দেখছিলাম যে কি কিনে নিয়ে যাওয়া যায়। কিন্তু কি বলুন তো, এখানে জিনিসপত্রের প্রচুর দাম। সব জিনিসই আমাদের কলকাতাতে পাওয়া যায়, কলকাতা থেকে আসে। এখানে জিনিসপত্রের কিন্তু প্রচুর দাম। তবুও তো বেড়াতে এসে কোনো জিনিস কিনবো না এটা তো হতে পারে না, টুকটাক ঠিকই কেনা হয়ে যায়। তারপর আমার এই বাসনগুলো দেখে এত ভালো লেগেছিলো, ভাবলাম যে পুরীর স্মৃতি হিসেবে কিছু অন্তত নিয়ে যাব। তারপর এসে যখন দাম জিজ্ঞেস করলাম, এত পরিমাণে দাম বলছে, মানে হাত দেওয়ার মতো না কোনো জিনিসে। তো যাই হোক, কোয়ালিটিটাও কিন্তু খুব যে ভালো ছিল এমনও কিন্তু না, তবু কিছু তো স্মৃতি হিসেবে তো নিয়ে যেতে হবে। তো দেখা যাক আমরা পরে অবশ্যই দেখবো যে আমরা কি কি কিনেছি। তো তারপরে আবার ভাবলাম যে মেলাটা অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে, আর ভালো লাগছে না, সেই তো একই জিনিস একই রকমের দোকান, চলো গিয়ে একটুখানি আবার সমুদ্রের ধারে বসি, তারপর আমরা তাড়াতাড়ি করে হোটেলে ফিরে যাব, কারণ 10টার মধ্যে অলরেডি হোটেলে ঢুকতে হয়। তো আমরা যেখানে বসেছিলাম সেখানে চলে এসেছি, কিন্তু এসে দেখলাম এখানটাতে এত পরিমাণে ভিড় হয়ে গেছে আর বসার মতন উপায় নেই। তো একটু দাঁড়িয়েই যাই হোক আমরা ছিলাম, দেখে সমুদ্রের হাওয়ার মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আবারও ভাবছিলাম যে একটুখানি ভেজার জন্য চলে যাই, কিন্তু বারবার যাচ্ছি কিন্তু ভিজতে ইচ্ছা হচ্ছে না, যেহেতু প্রচণ্ড পরিমাণে বালি হয়ে যায় জামা কাপড়, ধুলেও আর যেটা সহজে যেতে চায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট।